বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল হক মানিক, ঢাকা কলেজের ছাত্র, বাংলা বিভাগ, 2015-16 সেশনের শিক্ষার্থী। মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত ঢাকা কলেজ ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে আজকের এই মেধাবীদের প্রাণপ্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখা কর্তৃক আয়োজিত পিঠা উৎসবে উপস্থিত। আমরা আজকের এই প্রোগ্রামটা উপস্থিত শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, আমাদের প্রিন্সিপাল স্যারের উদ্বোধনের মাধ্যমে আজকে প্রোগ্রামটা কার্যক্রম শুরু হয়েছে। আমরা প্রোগ্রামটা শুরু করেছি দুপুর 2টায়। এখানে উপস্থিত আছেন শাখা সম্মানিত সেক্রেটারি, আইন শৃঙ্খলা রক্ষাকারী আমাদের সবচেয়ে আপনজন পুলিশ বাহিনী, সাংবাদিকবৃন্দ, আজকে যাদের নিয়ে আয়োজন আমাদের প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আসলে আজকের পিঠা উৎসবের আয়োজনের যে মূল উদ্দেশ্য, সেটা আমি সংক্ষেপে বলার মাধ্যমে আমাদের কথা শেষ করবো ইনশাল্লাহ। মূলত আমাদের আয়োজনের উদ্দেশ্য হচ্ছে, আমাদের ক্যাম্পাসে আমরা ইতিপূর্বে জানি না আমরা এই আয়োজন কখনো এই ক্যাম্পাসে হয়েছে কি না ছাত্রদের পক্ষ থেকে। তো আমরা চাচ্ছি যে আমরা প্রত্যেক ছাত্রের মাঝে একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক, প্রত্যেক ডিপার্টমেন্ট তার নিজ উদ্যোগে যে প্রত্যেকের ক্রিয়েটিভিটি, এখানে যে একটা চিন্তা, মেধা ফুটে ওঠা, প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা সম্পর্ক, আমরা এই বন্ধন সৃষ্টি করার জন্য মূলত আমাদের আজকের এই আয়োজন। আমরা চাচ্ছি অপসংস্কৃতি থেকে দূর হয়ে বর্তমান যে বাংলাদেশের অপসংস্কৃতির যে চর্চা, সেই অপসংস্কৃতি থেকে আমরা বের হয়ে যে বন্ধন তৈরির জন্য আমাদের আজকের আয়োজন। আমাদের আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন, আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের আয়োজনে প্রধান অতিথি হিসেবে থাকবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মোহতারাম কেন্দ্রীয় সভাপতি ভাই আমাদের মাঝে এসে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। তো সর্বোপরি আমন্ত্রিত যত অতিথি উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমাদের আজকে ঢাকা কলেজের আয়োজনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং কি সবচেয়ে সর্বশেষ ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিকবৃন্দকে, যারা সকল ব্যস্ততার মাঝেও আজকের ক্যাম্পাসের আয়োজনকে যে সুস্থ সংস্কৃতি চর্চা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার যে একটা ব্যবস্থা করেছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি এই আয়োজনে যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। ঢাকা কলেজ শাখার পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।